এক হাজার মানুষকে মেরেছে গুলি করে, হেলিকপ্টার করে, বিডিআর দিয়ে, পুলিশ দিয়ে। কতটা কেস হবে বলেন, কতটা কেস হবে? অলরেডি কেস হচ্ছে, বিচার হবে না? চান না? বিচার হচ্ছে, বিচার চান না? দু হাত ধরে তাকাচ্ছেন। হাসিনা আপা আমাকে সত্তর বছর সাজা দিয়েছেন, আমার সাথে আমার আমরা জীবন মরণ সাক্ষী রেখে, আমেরিকার ভিসা ছিল, কানাডার ভিসা ছিল, সবাই বলেছে চলে যাও। আমার প্রিয় ভাই আইজুল বারী হেলাল, আমার প্রিয় ছোট ভাই তারেক রহমানের পিএস রফিকুল ইসলাম বকুল, হাবিবুন নবী খান সোহেল, আব্দুল খালেক, আমার বন্ধুরা সবাই বলেছে হাবিব ভাই চলে যেতে হবে। কিন্তু আমি পরীক্ষা দিতে এসেছি, পরীক্ষা কি পাশ পরীক্ষা দিয়েছি, আজকে পাশ করে আপনাদের মাঝে এসেছি। আপনাদের থেকে বিচ্ছিন্ন করতে পেরেছে? কখনো পারবে? তাই খালেদা জিয়ার নেতৃত্বে কেউ খালেদা জিয়া মুক্ত, আমি মুক্ত। আমাদের প্রিয় নেতা, এই তারুণ্যের উচ্ছ্বাস, ওই যে বলেন ছাত্র জনতা, ওই ছাত্রের সাথে যদি এমপি না থাকতো, জামাত যদি না থাকতো, সম্ভব এই এই খুনি হাসিনাকে মুক্ত করতে? জোরে বলতে সম্ভব? খালেদা জিয়ার পনেরো বছরের দুঃশাসনের বিরুদ্ধে মিথ্যা কথা বলে দশ টাকা চাউল খাবে, ঘরে ঘরে চাকরি দেবে, মানুষ শান্তিতে থাকবে। আমার বাপ চাচারা জেলে যাননি, কত মানুষকে জেল দিয়েছেন, কাঠ ধরে নিয়েছেন, এবং মানুষ কষ্টে কষ্টে জর্জরিত, খাইতে পারে না, চলতে পারে না। গ্রামের মানুষ শান্তির কথা বলে মিথ্যা আশ্বাস দিয়ে ক্ষমতা এসেছে, কি পালন করে আশ্বাস মানে কোন মানুষ কি ঘরে থাকতে পেরেছে? আমার ভাইরা, গরিব বন্ধুরা, সকল নেতা কর্মীদের বারবার কায়েমি জানাল দিয়েছে। প্রায় পঞ্চাশ লক্ষ জনতাকে কেস দিয়ে উনি বলছেন কষ্টতে থাকবে, কি থাকতে পেরেছেন উনি? আর কি হাসিনা আছে বাংলাদেশে কি আসতে পারবে?